ভাইজান আসসালামু আলাইকুম, কোথায় যাবেন? হাঁটতেছেন এই রোদ্রের মধ্যে, যাবেন কোথায়? শুনেন শুনেন, আপনি যাবেন কোথায়?
চিটাগাং যাবো,
চিটাগং রোড। আসেন আমি নামিয়ে দেই। টাকা লাগ।
চিটাগাং যাবো, চিটাগাং, চিটাগাং।
চিটাগং যাবেন? বাস স্ট্যান্ড, এই যে বাস কাউন্টারে যাবেন?
হ্যাঁ,
কোথায় এটা?
চিনি না তো আর।
ওই যে এটা তো ইয়েতে মনে হয় যে ব্রিজ পার হয়ে।
হ্যাঁ,
তাহলে এত দূর কি হেঁটে যাবেন?
তাতে এই যে গাড়িতে উঠবো না,
এদিকে কোনো গাড়ি যায় না ভাই,
এদিকে চিটাগাং রোড গাড়ি যায় না,
চিটাগং রোড গাড়ি যায়, কিন্তু এদিকে উপরে তো থামাবে না। আমি আপনাকে নামাই দিব, আসেন, কোনো সমস্যা নাই, কোনো টাকা লাগবে না ভাই।
গাড়িতে উঠবো এখান থেকে গাড়ি।
আমি যাচ্ছি ওদিকে, আপনাকে হেল্প করলাম, সমস্যা কি? আসেন, আমি যাচ্ছি ওদিকে, এর জন্য বললাম। বুঝছেন?
হ্যাঁ।
ওকে।
এই যে চিটাগাংয়ের সব বাস এখানে।
এখান থেকে চিটাগাংয়ের গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, আমি লাগাচ্ছি। এখন যাবেন কোথায়?
চিটাগাং,
চিটাগাং কোথায় যাবেন?
চিটাগাং সি বিচ।
ও আচ্ছা, বাসা কি এখানে?
না, বাসা বাগেরহাট।
বাগেরহাট। ও, নাম কি ভাইয়ের?
লিমন।
লিমন ভাই। ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
এই গরমে হাঁটতেছিলেন, এর জন্য একটু সহযোগিতা করলাম। আর একটু পানি আর স্যালাইন খাবেন? আছে আমার কাছে, চাইলে লাগলে নিতে পারেন।
না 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 আছে আমার কাছে টাকা আছে ভাই।
একটু নিয়ে যান, দাঁড়ান আছে। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।